আমরা বেঁচে গিয়েছি, আমরা এখনো আছি। কিন্তু আমাদের মধ্যে যারা সবচেয়ে সবল মানুষ, আমাদের মধ্যে যারা আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন, আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদ, সে আমার পাশেই কিন্তু গুলিবিদ্ধ হয়েছিল। আমরা প্রথম রাঁধুনির গলিতে ছিলাম, এখানে আমরা তাকে দেখিনি, কিন্তু আমার এই প্রিয় ভাইটি যখন গুলিবিদ্ধ হয়েছে তখন তাকে তারা গুলির ভিতরে নিয়ে গেছে এবং পিটিয়ে তাকে গুলির ভিতরেই তারা হত্যা করে ফেলে রেখেছে। আমরা যখন ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল, একদিকে হাজার হাজার লোকে বৈঠা অস্ত্রশস্ত্র দাঁড়িয়ে আওয়ামী সন্ত্রাসীরা, আর একদিকে আমরা কিছু নিরস্ত্র, আমরা কিছু নিরীহ যুবক তরুণের আল্লাহর নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা সেটি মোকাবেলা করছিলাম। আমাদের লক্ষ্য ছিল আমাদের সে সময়ের আমিরে জামাত, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি প্রধান অতিথি হিসাবে এই সমাবেশে বক্তব্য রাখছিলেন। এই সমাবেশ প্রায় শুরু হচ্ছিল, এর আগ থেকেই তারা আমাদের সমাবেশকে ভণ্ডুল করে দেওয়ার জন্য তারা হামলা করেছে। কিন্তু আমরা সেদিন দেখেছি অস্ত্রশস্ত্র নিয়ে আসলে আল্লাহর দ্বীনের কর্মীদেরকে কখনো পরাভূত করা যায় না, এবং তারা বিরাট সজ্জিত অবস্থায় আমাদের উপরে হামলা করেছিল। আমাদের গুটি কয়েক ভাইদের নারায়ে তাকবীরের স্লোগানে তারা পালিয়ে যেত, আবার তারা আসতো, সংগঠিত হতো, আবার তারা সেই জায়গা থেকে পেছনে হটতে বাধ্য হতো। কিন্তু আমার খুব কষ্ট লেগেছে আমাদের, যখন আমার প্রিয় ভাই শহীদ মুজাহিদকে আমরা গলি থেকে একসাথে বের করে নিয়ে আসার জন্য আমরা যখন কাঁধে করে তাকে আমাদের ভাইরা বের করে নিয়ে আসছিল, সে অবস্থায় লাশের উপরেও তারা কিন্তু হামলা চালিয়েছে। আমার খেয়াল আছে 2006 সালের ২৮ অক্টোবরে গুলিবিদ্ধ হয়ে আমি প্রায় ৬-৭ মাস আমি বেডে ছিলাম। তখন আমাদের প্রিয় ভাই শহীদ হাফেজ শিপন, তার মা, তার পরিবারের লোকেরা, মাসুম ভাইয়ের মা আমাকে দেখতে আসছিল। আমি তখন কলাবাগান মেসে, শিবিরের মেসে থাকতাম। ওনারা খোঁজ নিতে আসছেন যে আমি যেখানে আহত হয়েছি সেখানে শিপন তার পাশেই ছিল, এটা জানবার জন্য। সেদিন শহীদ শিপন ভাইয়ের মা একটি কথা বলেছিল, যে বাবা, আমার সন্তান শহীদ হয়েছে, আমি শহীদের মা, এজন্য আমি সৌভাগ্য। শহীদ মাসুম ভাইয়ের মা বলেছিল, আমার সন্তান যখন শহীদ হয়েছে আমি খবর পেয়েছি, আমি তার নাম রেখেছিলাম সাইফুল্লাহ মাসুম। আমি আমার সন্তানের নামটি এইরকম করে চিন্তা করে রেখেছি, কিন্তু তার শাহাদাতের খবর পেয়ে আমিও কিন্তু শুকরিয়া আদায় করেছি যে আমি শহীদের মা হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। কিন্তু শিপন ভাইয়ের মা আমাকে বারবার বলতেছিল, বাবা আমার ছেলে তো কোরআনে হাফেজ ছিল, তারা আমার ছেলেটাকে হত্যা করার পরে মুখের উপরে লাথি মেরেছে, আমার ছেলের দাঁতগুলো তারা বাঁশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারা কেন তার দাঁতগুলো ফেলে দিয়েছে? এই জিজ্ঞাসাগুলোর জবাব কিন্তু এই জাতির কাছে, মানুষের কাছে আজকে নেই। এবং যারা শহীদ হয়েছিল, আপনারা জানেন আমার প্রিয় ভাই শহীদ মুজাহিদ, সে কিন্তু ২৮ অক্টোবরের এই দিন কিন্তু তার এলাকা থেকে, তার ওয়ার্ড থেকে ৩০ জন কর্মী নিয়ে এসেছিল। দায়িত্বশীলরা পরবর্তীতে বলেছিল ২৯ জনের নাম সে লিখেছে, কিন্তু সেই সহ হয় ৩০ জন। দায়িত্বশীলরা বারবার বলছে, মুজাহিদ ভাই আপনার নাম লেখেন না কেন? বলছে আমার নাম কেন লিখিনি এটা পরে জানতে পারবো। ২৯ জন আছে, কিন্তু একজন শহীদ হয়ে গেছে। যারা আল্লাহর রাহে নিজের জীবনকে কোরবান করে, তারা এইভাবে প্রস্তুতি নিয়েই কিন্তু দেখেছিলাম আমাদের প্রিয় নেতা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দৃঢ় থেকে মুহুর্মুহু গুলির উপরে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কিভাবে সীসাডালা প্রাচীরের মতো তারা জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছিল, আর আমাদের শহীদ মাসুম, শিপন, ফয়সাল মুজাহিদেরা মানব প্রাচীর করে তুলেছিল, এক এক করে জীবন দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীদের কাছে মাথা নত করে না। সেদিনই কিন্তু আধিপত্যবাদী শক্তিরা বাংলাদেশে ১/১১ কায়েম করার মাধ্যমে আমাদের গণতন্ত্রকে হরণ করার যাত্রা শুরু করেছিল ভারত। সেদিনের পথ ধরেই বাংলাদেশ তার পথ হারিয়েছিল এবং আধিপত্যবাদী শক্তিকে রুখে দেওয়ার জন্যে সবার আগে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল শহীদ মাসুম শিপনেরা। আর তার চূড়ান্ত বিজয়ের পর্ব শুরু হয়েছিল, বিজয়ের পর্ব নিশ্চিত করেছে আমাদের প্রিয় ভাই আবু সাইদ এবং মুগ্ধরা।
সুতরাং দুই অধ্যায়ে আমাদের যুবকেরা, সম্মানিত ভাইয়েরা, তাই আমরা আজকে বলবো, আধিপত্যবাদী শক্তি এবং ফ্যাসিবাদীরা এখানে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, হত্যা, গুম, রাহাজানি আমাদের নেতৃবৃন্দের উপরে, আমাদের অফিসকে বন্ধ করেছে, ইতিহাসের সবচেয়ে বড় নির্মম নির্যাতন চালিয়েছে। হালাকু খান, চেঙ্গিস খানের মতো তারা নির্যাতন চালিয়েছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির অন্যায়ের কাছে কিন্তু মাথা নত করে নাই। আমরা যেই মাথাকে উঁচু করেছিলাম, আমাদের সেই মাথা উঁচু করেই আমরা লড়াই করে জুলাই বিপ্লবীরা যে আন্দোলন গড়ে তুলেছিল, জীবনের পর জীবন দিয়েছিল, তার মাধ্যমে আওয়ামী লীগ কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, তাই আসুন আমাদের জুলাই বিপ্লবীরা, মুয়াজ্জিনীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, জাহাঙ্গীরনগর থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, চট্টগ্রাম থেকে আগামী দিনে we want জাস্টিসের যেই বার্তা, ইসলামী ছাত্র শিবির সত্যপন্থীদের বিজয় করার মাধ্যমে জুলাই বিপ্লবীরা মুয়াজ্জিনের আজান দিয়ে দিয়েছে, এই দেশের তৌহিদি জনগণ আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয় করে, জামাত ইসলামীকে বিজয় করে, কোরআনের সংসদ কায়েম করে তার চূড়ান্ত পর্ব নিশ্চিত করবে ইনশাআল্লাহ। তাই সেই সত্যের বার্তাকে সকল মানুষের কাছে এই নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড, অবাধ সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করবার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আজকের যেই দাবি, আজকের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার যে লড়াই, সে আন্দোলনে আমরা বদর উহুদ চেতনের, বদর উহুদ খন্দকের চেতনা নিয়ে আমরা যেরকম পল্টনে লড়াই করেছিলাম, এই ময়দানে আমরা আমাদের সে লড়াই অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের আজকের এই আলোচনা সভায় এখন প্রধান অতিথির বক্তব্য এবং